আসসালামু আলাইকুম আমার কলিজার দর্শক যারা আমাকে দেখেছেন, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার সব থেকে বড় মসজিদ, যেটা জাতীয় মসজিদ বলা হয়, যেখানে একত্রে বিশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারেন। এখানে এখন আমার অবস্থান। আপনারা যারা আমাকে দেখেন, আপনাদের জন্য একটি সুসংবাদ, সেটি হচ্ছে যে আমি আসলে খুব রিসেন্টলি হয়তো ট্রাভেলিং বিজনেসটা থেকে সরে যাব। তো অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন এটা সুসংবাদ। হ্যাঁ হ্যাঁ, এটা সুসংবাদ। কারণ হচ্ছে যে করেছি তো দীর্ঘ পনেরো বছর শেষ করে ষোলো বছরে পদার্পণ হয়েছে। তো চিন্তা করছি শুধু ট্রাভেলিং ব্লগ করব, আর এই ভিসা প্রসেসিং, টিকিটিং, হোটেল এগুলো আসলে গ্রুপ ট্যুর এগুলো আসলে আর করার সেই পরিবেশ নাই। দেখুন, একটা সময় ছিল মালয়শিয়া, থাইল্যান্ড, সিংগাপুর যখন ট্যুর করতাম, সেই সুযোগটা এখন আর নেই। কারণ হচ্ছে ডলারের ঊর্ধ্বগতি। আপনারা জানেন ডলারের ঊর্ধ্বগতির কারণে পৃথিবী অনেকটা উলটপালট হয়ে গেছে। তার মধ্যে সব থেকে বড় বিড়ম্বনা হচ্ছেন, ধরুন আমি এ যাবৎকালে প্রায় লক্ষ লক্ষ মানুষকে ট্যুর করিয়েছি, পৃথিবীর সৌন্দর্য উপভোগ করিয়েছি। টাকা কি আমি দিয়েছি? না, টাকা ওনারা দিয়েছেন। চেষ্টা করেছি কম টাকার মধ্যে ওনাদেরকে পৃথিবীর বিভিন্ন নান্দনিক দৃশ্যগুলো দেখার জন্য, পৃথিবীর বিভিন্ন দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক সংস্কৃতি সবকিছু তুলে ধরার চেষ্টা করেছি। আমার যতটুকু সামর্থ্য ছিল আমি চেষ্টা করেছি মানুষকে দেখানোর জন্য। এখন দেখা যায় যে আমার সাথে দুইটা তিনটা দেশ ঘুরেছেন, উনি ট্রাভেল এজেন্সির মালিক মনে গেছেন। তারপরে এক ভদ্রলোক আসলেন, তিনি আমাদের পার্শ্ববর্তী একটি দেশ ভ্রমণ করেছেন, তিনিও ট্রাভেল ব্লগার বনে গেছেন এবং যে সমস্ত ইনফরমেশন তিনি দিচ্ছেন যেগুলোর সাথে বাস্তবের কোনো মিল নেই। এবং এটা দেখা যাচ্ছে যে আমার ভিডিওগুলো তিনি এডিট করে সেখানে ভয়েসটা রিমুভ করে তিনি তার মতো করে ভয়েস এডিট করে সেখানে দিচ্ছেন। তো এখানে আসলে অনেক প্রতিবন্ধকতা আছে। তা এখন আমি যে বিষয়টি বলতে চাচ্ছি যে আসলে মানুষ প্রতারিত হচ্ছে। দেখুন, মাত্র পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকায় তিনটা দেশ চারটা দেশ অফার করছে, সেখানে একই রুমে একই রুমে সাতজন আটজন করে দিয়ে দিচ্ছে। এবং সব থেকে কষ্টদায়ক ব্যাপার হচ্ছে কি জানেন, বাথরুমে যে বাথটাব থাকে যেটাতে মানুষ শুয়ে গোসল করে, সেটা পর্যন্ত মানুষ বাথরুম থেকে এনে তারপরে শুয়ে শুয়ে থাকে, ব্যাগ মাথার নিচে দিয়ে ঘুমায়। তো এই যে বাজারটা, যে বর্তমান যে পরিস্থিতি, এগুলোর কথা চিন্তা করে চিন্তা করলাম যে না, আসলে এভাবে টিকে থাকা সম্ভব না। তার মানে এত মানুষের ভালোবাসা পেয়েছি, এটা আসলে কল্পনা করার মতো না। কারণ আমি তো মসজিদে দাঁড়িয়ে আছি, এত ভালোবাসা পেয়েছি যা কল্পনার বাহিরে। এখন আমরা গ্রুপ নিয়ে আসছি China, Malaysia, থাইল্যান্ড, সিংগাপুর এবং মালদ্বীপ, শ্রী লংকা। তো এখানে যে বিষয়গুলো, বাজারটা নষ্ট হওয়ার কারণ হচ্ছে যে আমি, আপনি, আমরা সবাই।
যখন আমরা গ্রুপগুলো ডিক্লেয়ার করি, আমরা সমস্ত প্রপার ডকুমেন্টসগুলো ছাড়া ভিসার জন্য সাবমিট করি না। ডকুমেন্টসগুলো স্ট্রং থাকে, তারপর ভিসার জন্য সাবমিট করি। তারপরও দেখা যাচ্ছে ভিসা দিচ্ছে না, আমাদেরকে ভিসা দিচ্ছে না। সমস্ত ডকুমেন্টসগুলো স্ট্রং থাকার পরেও ভিসা পাওয়া যায় না। সেখানে ব্যাংক স্টেটমেন্ট নেই, বানিয়ে দিচ্ছে, ট্রেড লাইসেন্স নাই, সেটাও বানিয়ে দিচ্ছে, টেন সার্টিফিকেট এডিটিং করে দিচ্ছে। সমস্ত ডকুমেন্টসগুলো একের পর এক, একের পর এক ডকুমেন্টস সবগুলো ফেক দিচ্ছে। যার কারণে আমরা বাংলাদেশি যারা আসলে সবসময় ট্রাভেল করি, আমাদেরও ভিসা পেতে ব্যাক পেতে হয়। এত পরিমাণে মানুষ হয়েছে, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র আপনি পাসপোর্ট আর ছবি দিন, বাকি সবকিছু তারা অ্যারেঞ্জ করে দিবে। আমাদের দেশে এখন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে শুধুমাত্র আপনি আপনার পাসপোর্ট আর ছবি দিন, বাকি কিছুই লাগবে না, বাকি সবকিছু এজেন্সি করে দিবে। তো এই যে প্রতারণাটা, এই যে অনৈতিক কাজটা, এটা তো আপনি আপনার নিজের সাথে করছেন। আপনি নিজে নিজেকে নিজে প্রশ্ন করুন, আপনি আপনার বুকে হাত দিয়ে বলুন যে আপনি যে কাজটি করছেন এটি আমাদের দেশের জন্য সম্মানজনক। পৃথিবীর অধিকাংশ দেশ এখন আর ভিসা দিতে চায় না। ধরুন একজন মানুষ আমাকে খুব ভালোবাসেন, তিনি ভালোবেসে আসলেন আমার কাছে তার স্ত্রীকে নিয়ে বা তার সন্তানকে নিয়ে, যে আপনি ভিসাটা করে দিন। সমস্ত ডকুমেন্টস থাকার পরেও তাকে ভিসা দিচ্ছে না। আমি এতবার করে ট্রাভেল করেছি, থাইল্যান্ড আমার ইন্টারভিউ নেয়, মালয়শিয়া আমাকে রিজেক্ট করে দেয়, সিংগাপুর আমাকে তিনবার রিজেক্ট করে দিয়েছে। এগুলো আসলে কেন? কারণ হচ্ছে যে যখন আমাদের ডকুমেন্টসগুলো তারা চেক করে, চেক করার পরে দেখা যায় আমাদের কারোর ডকুমেন্টসগুলো নব্বই শতাংশ মানুষের ডকুমেন্টসগুলো ভালো না, যেগুলো সম্পূর্ণ ফেক, যার কারণে আমাদেরকে ভিসা দেয় না, ভিসা দিতে চেষ্টাও করে না। তখন গণহারে একেবারে সবগুলো রিজেক্ট করে দেয়। তো এই অবস্থায় আপনারাই বলুন, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে দিলাম যে এমত অবস্থায় ভিসা পাওয়া কি সম্ভব? একজন বলে দিচ্ছেন যে ভাই আমি তো ভিসা পেয়ে গেছি শুধু পাসপোর্ট আর ছবি দিয়ে। আমাকে প্রশ্ন করে বলেন, আপনি কি আমাকে ভিসা করে দিতে পারবেন? হ্যাঁ, ডকুমেন্টস থাকলে আপনি করতে পারবেন। তো আমার শুধুমাত্র পাসপোর্ট আর ছবি দিলে আমাকে অমুক এজেন্সি বলেছে তারা আমাকে করে দিবে। তা আমি বলি না ভাই, আমার পক্ষে সম্ভব না, আমি এটা পারবো না। তো আসলে অনেক কষ্ট লাগে, অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, পৃথিবীর অনেক মানুষকে ট্রাভেল করিয়েছি। তো এভাবে আসলে টিকে থাকা সম্ভব না। এভাবে যেখানে ডলারের ঊর্ধ্বগতি, যেখানে শুধু একটি দেশ ট্রাভেল করতে ষাট সত্তর হাজার টাকা বিমান ভাড়া চলে আসে, সেখানে তারা তিনটে দেশ অফার করছে সত্তর হাজার টাকা। তো আপনারা যারা আমাকে দেখছেন, তা আমি আসলে এখন থেকে প্ল্যান করেছি যে আমি এই বিজনেস থেকে নিজেকে গুটিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। মনে রাখবেন, আপনার একটি কৃতকর্মের কারণে সমগ্র পৃথিবী আমাদেরকে আর নজরে দেখে, অর্থাৎ দৃষ্টিভঙ্গি তাদের অন্যরকম থাকে যে বাঙালি পাসপোর্ট মানেই হচ্ছে এই। আমাদের গ্রুপ নিয়ে যখন আমরা মালয়েশিয়াতে আসি, একজন বড় ভাই আছেন, ওনার বিরাশি বছর বয়স, তিনি এয়ারফোর্সের অনেক বড় অফিসার ছিলেন, রিটায়ার্ড। তারপরেও তাকে বলতেছে গো টু the immigration. তা বুঝতেছেন আমাদের কেন আমাদেরকে এগুলো করে। তো যারা ট্রাভেল করবেন, শতকরা নব্বই শতাংশ মানুষ চুল কাটেন না, শেভ করেন না, স্যান্ডেল পায়ে দিয়ে চলে আসেন, জামা কাপড় বালিশের নিচ থেকে তুলে চলে আসেন। তো যাক, এগুলো বলতে বলতে অনেক বলেছি, অনেক মানুষকে কষ্ট দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।